নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুবই জনপ্রিয় ছানার ডালনার রেসিপি। অনেকেই ভাবে ছানার ডালনা বানানোর জন্য অনেক খাটাখাটনি করতে হয়, বাট এই রেসিপিটা ফলো করলে বুঝতে পারবে এটা কতটা সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। সামনেই তো আসছে দুর্গাপুজো, আর যে কোনো নিরামিষ দিনেই এই ছানার ডালনাটা কিন্তু অবশ্যই তৈরি করে নিতে পারো, খেতে হবে অপূর্ব। দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করি। ছানার ডালনা বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। চারমগজ আর কাজু বাদাম একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে এটা যখন আমি পেস্ট করব তখন এটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। এটা ভেজানো থাক। এবার অন্যদিকে আমি ছানাটা রেডি করে নেব। আমি এখানে 300 গ্রাম ছানা নিয়েছি। ছানাটা প্রথমেই জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার ছানাটা মেখে নেব। তার জন্য প্রথমেই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টেস্টের জন্য সামান্য একটু চিনি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার পেস্ট। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব 2 টিস্পুন ময়দা। ময়দাটা দিয়ে ছানার সাথে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। ময়দাটা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, তবে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, তা না হলে ছানার বড়াগুলো ভাজার পরে একদমই শক্ত হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। তাই ময়দার পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। এখানে আমি 300 গ্রাম ছানার জন্য 2 চা চামচ ময়দা ব্যবহার করেছি। ছানাটা ডলে ডলে মেখে নিতে হবে খুব ভালো করে। দেখো ছানাটা কত সুন্দর মসৃণ হয়েছে। এবার আমি এই ছানার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। কিশমিশটা দিয়ে ছানার সাথে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ছানার বড়াগুলো আমি শেপ দিয়ে নেব। দেখো ছোট ছোট বল করে নিচ্ছি, তারপরে এইরকম একটু চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো রাখতে পারো। একই রকমভাবে আমি সমস্ত ছানার বড়াগুলো তৈরি করে নেব।
ছানার বড়াগুলো সব তৈরি করে নিয়েছি। এবার এই ছানার বড়ার মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টেস্টের জন্য 1 টিস্পুন চিনি। এবার সমস্ত মশলাগুলো আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে এটা রেখে দেব। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তোমরা গোটা মশলা এখানে বেটে নিয়ে ব্যবহার করতে পারো। এবার এই মশলাগুলো একটু মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে এটা রেখে দেব। তারপরে আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টিস্পুন ঘি। ঘি আর সাদা তেল দিয়ে যদি আমরা ছানার বড়াটা ভাজি তাহলে এই ছানার বড়ার টেস্ট আর গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর আসবে। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে এক এক করে ছানার বলগুলো আমি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখেই ছানার বড়াগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে রেখে যদি আমরা ছানার বড়াগুলো ভাজি তাহলে বড়াগুলো একদম পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। লো ফ্লেমে এই বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বড়ার একটা দিক লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটা পাল্টে দিচ্ছি। এরকমভাবেই উল্টে পাল্টে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর আমি যেভাবে এই ছানার বড়াটা রান্না করব সেরমভাবে করলে কিন্তু ছানার বড়াগুলো একদমই শক্ত হবে না। দেখো দুটো দিকই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর ছানার বড়াগুলো একটু ফুলে উঠেছে। এইরকমভাবেই এই ছানার বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। একই রকমভাবে সব বড়াগুলোই আমি ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরেই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে গুঁড়ো মশলা আর আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরে মশলার সাথে একটু নেড়ে নিয়েই এটা আবারও আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র ছানার বলগুলো করতেই একটু টাইম লাগে। দেখো মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও অনেকটা পরিমাণ তেল ছেড়ে এসেছে। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে কাজু বাদাম আর চার মগজের পেস্টটা করে রেখেছিলাম, সেই চার মগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম জল ঝরিয়ে রাখা টক দই। দইটাও আমি আগে থেকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, তা না হলে দই আর কাজু বাদাম চার মগজের পেস্টটা কড়াইয়ের নিচে লেগে যাবে আর দইটা কিন্তু কেটে যাবে। এবার লো ফ্লেমে এই মশলাটা একটু কষিয়ে নেব। আর দই আমরা কোনো রান্নাতে ব্যবহার করলে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেখো সব মশলাগুলো একটু সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। আর গরম জল ব্যবহার করলে রান্নার কালার আর টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর হয়। আর চেষ্টা করবে গরম জলটাই ব্যবহার করার জন্য। জল দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লবণ যেহেতু আমি আগেই ব্যবহার করেছি, তাই এখানে আর কোনো লবণের ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু ভীষণই সুন্দর হয়। ঝোলটা অনেকটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ছানার বড়াগুলো। আর ছানার বড়াগুলো দিয়ে যেহেতু বেশিক্ষণ ফোটাবো না, তাই ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, তা না হলে এর টেস্ট কিন্তু একদমই ভালো হবে না। বড়াগুলো দেওয়ার পরে আমি যেহেতু বেশিক্ষণ ফোটাবো না, তা না হলে বড়াগুলো একদম গলে যাবে। বড়াগুলো খুব সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দেওয়ার অনুরোধ রইল। 2 থেকে 3 মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ফোটাবো না, যেহেতু ঝোলটা ঠান্ডা হওয়ার পরেই একদম শুকিয়ে যাবে, তাই এর থেকে আর বেশি আমি শুকাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর ঘি। ঘি আর গরম মশলা তো অবশ্যই এই রেসিপিতে দিতে হবে, তাই ঘি আর গরম মশলাটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরেই গরম গরম সার্ভ করব।
গরম গরম ভাত, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। আর সামনেই তো আসছে দুর্গাপুজো, তাই যে কোনো নিরামিষ দিনেই এই রেসিপিটা কিন্তু সকলকে অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াতে পারো, সকলেরই ভীষণ ভালো লাগবে। আর ঠাকুরের ভোগেও কিন্তু এরকম ছানার ডালনা আমরা নিবেদন করতে পারি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার সাথে থেকে আমার এই রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।